ক্যামেরা অন ছিল, ক্যামেরা অন।
একটু আগে গুলি চলার শব্দ শুনলাম,
আমরা আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকে গেছি, তারপরে পিছন দিক দিয়ে শব্দ হচ্ছিল। এখন আমরা বাইরের খবর বলতে পারবো না।
গুলির শব্দ পাচ্ছিলেন?
না, আমরা গুলির শব্দ এরকম কোনো শব্দ কানে আসেনি, তবে লাঠি দিয়ে ভাঙা ভাঙি চলতেছিল এরকম একটা অনুভব করলাম।
আতঙ্ক লাগছিল তখন?
তা একটু লাগে।
ওপার থেকে আর কেউ আসতো না, আপনারাই?
আমরাই শেষ ছিলাম।
এখন বর্ডার সিল হয়ে গেছে।
জানি কি হয়েছে ভিতরে, আমি আর পিছনে খবর জানি না।
কজন আসলেন আপনারা?
আমরা তিনজন আসছি একসাথে।
কোথা থেকে আসছেন?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশের কোথা থেকে?
বাংলাদেশের যশোর কেশবপুর থেকে।
অসুবিধা হয়েছে রাস্তায় কীভাবে আসলেন?
না, রাস্তায় কোনো অসুবিধা হয়নি, রাস্তায় কোনো অসুবিধা হয়নি। আমরা যখন বর্ডার পার করে আসলাম তখন পিছন দিক থেকে এরকম শব্দ হচ্ছিল।
কিসের শব্দ হচ্ছিল?
ওই লাঠি দিয়ে মনে হয় ভাঙাচুরো করতেছিল, হয়তো গাড়ি ঘোড়া ভাঙতেছিল। না, বোম টোম পড়েছে এরকম কোনো কিছু আমার অনুধাবন হয়নি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হামিদুজ্জামান।
অবস্থা আগের মাসে এইরকম মানে 22 তারিখের পরের থেকে সব করুণ অবস্থা। যাত্রী এক একটা বাসে পাঁচজন ছজন, অটোওয়ালারাও বসা, ট্যাক্সি তো পুরো বসা, টাটা সুমো বসা। তারপরে মানি চেঞ্জারদের অবস্থা একই মানে সব মানি এক্সচেঞ্জার গুলো দেখেন বন্ধ, বন্ধ করে তারা চলে গেছে। তারপরেও আপনার এখানে যে লেবারগুলো তারা বাড়ি চলে গেছে। কোনো অবস্থাতেই কিছু করার যাচ্ছে না, না করা এখন মানুষ না খাওয়ার অবস্থা। এখানে তো রোজ খাটে রোজ খায়, মানে নিত্য ইনকাম নিত্য খাওয়া। সেই এখন কিভাবে এরা চলবে তাই দুশ্চিন্তায় এখানকার মানুষ খুব। বাংলাদেশের যদি এইভাবে চলতেই থাকে তাহলে এই এলাকার মানুষ না খেয়ে মারা যাবে।
হ্যাঁ, এখন আমরা যাওয়ার জন্য তো খুব উদ্বিগ্ন, কিভাবে কি যাব না যাব আমরা সেই চিন্তাতে আসছি। কারণ ওদিকে ছেলে মেয়ে বয়স্ক মাকে থুয়ে আসছি। হ্যাঁ, আমরা 30 তারিখে ভারতে এসেছি, আসে ডাক্তার দেখানো হয়ে গেছে, কিন্তু আমরা এখন যেতে পারছি না। হ্যাঁ, বর্ডার
যোগাযোগ করতে পেরেছেন পরিবারের সঙ্গে?
পরিবারের সঙ্গে যোগাযোগ করেছি। হ্যাঁ, যোগাযোগ করেছি, ওরা আছে ভালোই, কিন্তু তবুও নানান চিন্তা ভাবনার ভিতর আছে।
কেমন আছেন তারা? আচ্ছা, সরকার তো পড়ে গেল, সেই জায়গা থেকে কি বলবেন?
হ্যাঁ, সরকার পড়ে গেলে এখন যে নতুন যে সেনাবাহিনী সরকার আসছেন, উনি যাতে আমাদের যাতায়াতের ব্যবস্থা সুষ্ঠু একটা পরিবেশ করে দিতে পারে, আমরা সে আশাতে আছি। এবং আটকাতে খুবই সমস্যা, আমরা আমার মানে না যেতে পারলে আমরা কিছু করতে পারছি না, এবং আমরা খুব টেনশনের ভিতর আছি।
আটকে পড়ে কতটা সমস্যায় পড়লেন? এখন এখানে কোথায় থাকবেন?
এখন এখানে আছে আমার আত্মীয় বাড়ি, আমার মামা আছে, ওইখানে আছি।
মানে পরিবারের সঙ্গে যোগাযোগ মানে
না না না, পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছি না।
তাহলে তাদের জন্য কি চিন্তা বাড়ছে?
চিন্তা, প্রচন্ড চিন্তা আমার। না না,
কোথায় কোথায় আছেন তারা?
তারা আছে নাটোর গোপালপুর, হ্যাঁ, লালপুর উপজেলা।
সীমান্ত তো বন্ধ এখন, মানে সেক্ষেত্রে যাতায়াত।
হ্যাঁ, সীমান্ত বন্ধ। না, সীমান্ত চালু আছে, কিন্তু যাতায়াত ব্যবস্থা সমস্ত বন্ধ।
আচ্ছা, মানে সীমান্তে সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, সেই জায়গাটা থেকে আজকে মানে সীমান্ত এখন অবধি আপনারা পৌঁছাতে পারছেন না।
কারণ ওইদিকে হ্যাঁ, না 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 না, পৌঁছাতে পারছি না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ গোপাল সাহা।
কালিয়াগঞ্জ গভর্নমেন্ট কলেজ। আমি হলো এইচএসসি 24 বছর পরীক্ষার্থী।
আপনারা তো ছাত্র আন্দোলন করেছেন, সেটা কি মানে কি মূল উদ্দেশ্য কি ছিল?
আমাদের উদ্দেশ্য আমাদের ন্যায়, আমাদের যে অধিকার সেটা হলো ইয়ে করার জন্য, অধিকারটা আমাকে নেওয়ার জন্য, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনাকে সঠিক মানে সাকসেসফুল হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ বলতে পারি সাকসেসফুল হয়েছে।
পরবর্তী পদক্ষেপ কী হবে?
জি পদক্ষেপ হলো আমাদের হলো জনগণ, আমাদের যা আমাদের জনগণের যা হলো দায়িত্ব, যা হলো জনগণের যা কল্যাণের আমরা হলো পেতে পারি, তাই হলো আমাদের ইয়ে।
কোথায় বলবেন আপনারা?
এটা হলো ছাত্র সমাজ যা বলবে আমরা হলো একমত। আমরা তো ছাত্র, আমি নিজেই হলো এইচএসসি 25-24 বছরের স্টুডেন্ট, আমি পরীক্ষা দিচ্ছি।
তোমাদের এগুলো মানে মনে হচ্ছে
পুলিশরা আমাদের বড় বড় ভাই, বড় বড় সিনিয়র, বড় বড় বিশ্ববিদ্যালয় হলো আমাদের হলো ভাইদের প্রতি আমাদের অন্যায় জুলুম ও আমাদের ভাইদের প্রতি হত্যা করেছে, আমরা নিঃসন্দেহে বলতে পারি।
সেটা নিয়ে বিক্ষোভ জানিয়ে
অনেক যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রদের মেরেছে। যেমন হলো মুগ্ধ আছে, যেমন হলো আপনার কি বলবো আরেকজন আছে, সেটা হলো আমার নাম মনে পড়ছে না, সাইদ, আবু সাইদ আমাদের ভাই, আমার সে নাই, মুগ্ধ নাই, আবু সাইদ নাই, অনেক ছাত্র শহীদ হয়েছে আমাদের বড় ভাই।
এখনো তো বাংলাদেশ তো কম বেশি ঝামেলা হচ্ছে।
জি, এটা আস্তে আস্তে স্বাভাবিক আসবে। আমাদের বাংলাদেশে বিজয়ের মিছিল হচ্ছে, আমরা খুবই খুশি।
ছাত্র আন্দোলন
আমি অত বলতে পারবো না, আমি হলো স্টুডেন্ট, আমি হলো 25 বছর পরীক্ষার্থী।
বাংলাদেশ থেকে এখন মানে চলে আসছে কেন?
জি, আমি হলো মাইগ্রেনের সমস্যা আর আমার হলো চিকিৎসার জন্য আমি ভারতে যাচ্ছি চিকিৎসা হতে।
আপনার নাম?
আমি হলো কাজী রাফাত।
যে ছাত্র যে শিক্ষার্থীরা যে আন্দোলনটা করেছে, এখন উনি এই দফাটা মেনে নিলে তো এত দূরে এরকম কোনো বিরাজ মানে বোধ করতো না। এখন পরবর্তীতে এই যে একটা আন্দোলন আবার পরবর্তীতে শুরু হলো, এখন নতুন করে বর্তমানে এই মুহূর্তে যে কী হচ্ছে সেটা তো আমরা জানি না।
ভয় কাজ করছে তো?
এখন বর্তমান কোন পরিস্থিতিতে আছে, আমি তো এক দেশ থেকে আরেক দেশে চলে এসেছি ডাক্তার দেখাতে, এখন বর্তমান যে কোন পজিশনে আছে কি না সেটা তো আমরা বলতে পারবো না, এটা আমি বলতে চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম পলাশ।
হ্যাঁ, সোজা করে, সোজা করে ধরুন। ও ওনার পাসপোর্ট ওনার কাছে দিন।
যাবো যাবো। আমরা দুইজন কিন্তু সাংবাদিক বলে এটা তা বলা ভুল, হিসেব করে দেখেন আপনাদের।
হুম, সবাই তো বলে। হ্যাঁ,
আমি বাংলাদেশে রাষ্ট্রপতির কাছে উনি ক্ষমতা হস্তান্তর করে, রাষ্ট্রপতি সেনা আর্মি জেনারেল ওনারা হচ্ছে এটা নিয়ে বসবাস করে একটা সর্বদলীয় হচ্ছে ইয়ে পরীক্ষা করে সবার হাতে তো নির্বাচন ফেরাতে করবে। আর এখন মোটামুটি শান্ত আছে, এই এলাকার কিছু লোকজন আনন্দ মিছিল করতেছে। এই
কিন্তু উত্তাল হয়ে আছে তো বাংলাদেশ,
না খুব বেশি সেরকম না, শান্ত দেখলাম। আমরা তো আসলাম 100 কিলোমিটার দূর থেকে প্রায়, তা তেমন কোনো না, আর কিছু লোকজন জনগণ আনন্দ মিছিল করতেছে রাস্তায়।
পরিষ্কার দেখা যাচ্ছে।
তো ছিল গত কয়েকদিন আগে, আজকের থেকে না, এটা ছিল গত 4-5 দিন ধরে, কিন্তু আজকে থেকে এগুলো না।
তাহলে আপনাদের কি মনে হয়?
এটা আল্লাহ ভালো বলতে পারেন, খুশি কেন জানি না, তবে একটা পরিস্থিতি শান্ত মতো হয়ে গেছে, হয়েছে বলে আমার মনে হয়, আমার দৃষ্টিতে এটা মনে হয়।
আপনার নাম?
আমার নাম আলাস কাজী আলমন, আমার বাড়ি কালীগঞ্জ।
এখন বাংলাদেশের মানে
বাংলাদেশে এখন আছে ওই যারা বিপক্ষ পার্টি আছে তারা আনন্দ মিছিল করতেছে, যারা দলীয় পার্টি তারা আছে শান্ত আছে। এই।
আমি ছিলাম সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আমার বাসা ইন্ডিয়ায়, বসিরহাট থেকে আরও 10 কিলোমিটার সামনে। আমি আজকের বাড়িতে ফিরছি আর কি।
কি অবস্থা বাংলাদেশে দেখলেন?
বাংলাদেশের অবস্থা এতদিনে তো আন্দোলন চলছিল, আন্দোলন হচ্ছিল। আজ হঠাৎ শুনতে পেলাম দুপুরের টাইমে যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পদত্যাগ দিয়ে চলে গেছে। এই পর্যন্ত শোনার পরে তারপর দেখলাম সমস্ত দিকে উত্তাল অবস্থা, মিটিং মিছিল, বিভিন্ন আওয়ামী লীগের যে সমস্ত পার্টি অফিস বা বিভিন্ন যেসব কার্যালয়গুলো সব ভাঙচুর করছে। এইসব দেখে আসলাম। ভোমরাতেও মিছিল হচ্ছে, ওপারে বিভিন্ন মিছিল টিছিল নিয়ে লোকজন সব আছে।
একটা বাংলাদেশে যখন ছিল একটা আতঙ্ক তো তৈরি হচ্ছিল না,
আতঙ্ক বলতে তেমন কিছু নয়, কারণ যেভাবে মিছিলটা হচ্ছিল জনসাধারণের উপরে তো এইভাবে অ্যাটাক কেউ করেনি, যা হয়েছে ছাত্রের উপর দিয়ে হয়েছে, যারা আন্দোলনে ছিল তাদের উপরেই হয়েছে, কিন্তু জনগণের উপরে তেমন কোনো প্রভাব পড়েনি।
রাস্তায় কি সেনা জওয়ানদের তো দেখলেন,
রাস্তায় সেনা বা পুলিশ বা বিভিন্ন সমস্ত প্রশাসনের দেখা গেছে আর কি।
তার জন্য।
পাসপোর্টের ভিসা 1 বছর, কিন্তু আমি তো গেছিলাম একটা অন্য কাজে, আসার ছিল 2 দিন আগে, কিন্তু পরিস্থিতির প্রেক্ষাপটে আমি দুদিন লেট করে আসছি আর কি।
কি পরিস্থিতি এখন, কি হচ্ছে ওখানে?
পরিস্থিতি তেমন কিছু নয়, এখন যে পরিস্থিতি, এখন সরকার কিভাবে কি হবে না হবে তাই নিয়ে সব আনন্দ উত্তাল সমস্ত কিছু।
না উত্তাল, বাজি টাজি ফোটাচ্ছে নাকি?
মানে দেশ স্বাধীনতা হওয়ার পরে যেমন একটা আনন্দ ছিল পুরো বাংলাদেশ, ঠিক সেরকম একটা আনন্দের জায়গায় মানে বাংলাদেশ চলে এসেছে আর কি।
আপনার নাম?
আমার নাম মহিউদ্দিন মোল্লা।
বন্ধ নেই, ধীর গতিতে চলছে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। বেশ কিছুদিন আগে বাংলাদেশে হঠাৎ এরকম একটা অস্বস্তিকর অবস্থা হয়েছিল, তার কারণে বেনাপোলে যেসব আমাদের এক্সপোর্টের মাল মজুদ ছিল বিভিন্ন গোডাউনে, তারা মালটাকে ক্লিয়ার করতে পারেনি। পরবর্তীতে কয়েকদিন শিথিল হলেও তবুও ঢাকা থেকে শুরু করে বিভিন্ন এলাকায় সমস্যা ছিল, যার কারণে সেই মজুদ আমাদের এক্সপোর্ট করা মাল গোডাউনে যেগুলো রয়েছিল সেগুলোও তারা ক্লিয়ার করেনি, জানছে স্বাভাবিক হোক তারপরে করবো। ইন the mean time আবার পরিস্থিতি গত 2-3 দিন ধরে হচ্ছে এবং এটা আমাদের আশঙ্কা যে পরিস্থিতি হয়তো খারাপ দিকে যাবে। আমরা প্রশাসন যারা আছে তাদের সঙ্গে কথা বলেছি,
আজকে সকালে কি কোনো গাড়ি গেছে?
বাংলাদেশ কাস্টমস এবং বাংলাদেশের যারা আছে ইন্ডিয়ান বিএসএফ এরাও ছিল, আমরা আলোচনা করেছি। আলোচনা করে বাংলাদেশের পরিস্থিতি জানার চেষ্টা করলাম এবং তারা এইটুকু বলল যে আমরা যতটুকু পারবো ততটুকু নেবো। সকাল 7টা থেকে চালু হয়েছে, সকাল 7টা থেকে এই 8টা পর্যন্ত কিছু গাড়ি নিয়েছে, 20-25 গাড়ি। তারপরে অন্তত 2-3 ঘন্টা বন্ধ ছিল। তারপর আমরা জিরো পয়েন্টে গিয়ে কাউন্টার পার্ট ওদের সঙ্গে আলোচনা করে ওই যতটুকু পারবো সেই পরিস্থিতিতে ধীরে ধীরে চলছে।
আমদানি কি হচ্ছে বাংলাদেশ থেকে?
আমদানি 50 গাড়ি মতো বাংলাদেশে আছে, আমরা জিরো পয়েন্টে দেখে এসেছি, ওই গাড়িগুলো হয়তো ঢুকবে পরবর্তীতে। আর
ইন্টারনেট পরিষেবা তো আছে বাংলাদেশে?
ইন্টারনেট পরিষেবা থাকলেও আমাদের যোগাযোগ ব্যবস্থা যেটা হয়, আমরা ট্রেড রিলেটেড করি, যেটা এক্সপোর্ট ইম্পোর্ট করতে গেলে খুব সহায়ক, তো সেটা বন্ধ আছে কালকে থেকে। আজকে থেকেও বাংলাদেশ কাউন্টার পার্ট তাদের সঙ্গে কোনো যোগাযোগ আমরা করতে পারছি না। অর্থাৎ যারা আমাদের পাশে সরকারি আধিকারিক তাদের পরে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা বলেছি যে আপনারা ফিডব্যাক দিন, আমরা কী করব। এখন তাদের উত্তরের অপেক্ষায় বসে আছি। অন্যান্য যে বর্ডার আছে শুনছি অন্যান্য বর্ডার জেনারেল কমোডিটি যেগুলো তারা বন্ধ রেখেছে, পেরিসেবল কমোডিটিরা ছেড়েছে। এখন আমাদের জেনারেল ইন্ডাস্ট্রিয়াল পোর্ট সমস্ত ঝুঁকি উপেক্ষা করে আমরা চালু রাখার চেষ্টা করছি, কিন্তু খুব শীঘ্রই আমাদের সেটা থেকে চলে আসতে হবে।
প্যারিসেবল গুডস কি যাচ্ছে?
পেরিসেবল গুডসটা যাবে এবং যে কটা পেরিসেবল আছে সেগুলো আমরা এক্সপোর্ট করবো। এটা বলে
পারাপার, যাত্রী পারাপার যেটা হয়।
যাত্রী পারাপার নেই, যাত্রী পারাপার একদম নেই। 1000 জনের মধ্যে যদি দুজন একজন আসে সেটাকে স্বাভাবিক বলবো না, তা সেই চলছে। অর্থাৎ বাংলাদেশের পরিবেশটা মনে হচ্ছে না খুব ভালো, মানে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, বাংলাদেশ থেকে ট্রাক ড্রাইভারের পাশে আসা, তাদের সঙ্গে কথা বলা, আমাদের ইন্ডিয়ান ড্রাইভার বাংলাদেশে গেছিলো, তাদেরকে সবাইকে সকালবেলা ফেরত পাঠিয়ে দিয়েছে। প্রায় 150 থেকে 200 ড্রাইভার তারা বাংলাদেশের খালির জন্য গেছিলো, গাড়ি খালি হবে কিংবা গাড়ি আনবে। তা পোর্ট বন্ধ, বাংলাদেশের পোর্টের অব্যবস্থা, অর্থাৎ টোটাল যেন একটা আতঙ্ক চলছে। তো সেই জন্যে আমরা ড্রাইভারের পাশে নিয়ে এসেছি বা চলে এসছে। আনলোডিং লোডিং এখন এক পর্যায়ে বন্ধ আছে।
যে কোনো সময় যত স্বাভাবিক বাংলাদেশে অস্বাভাবিক পরিবেশ পরিস্থিতি বাড়বে তত আমাদের বন্ধ হওয়ার আশঙ্কা বাড়বে।
ভারতের মধ্যে পেট্রাপোলে কি বিএসএফ এদের কি মানে আরো বেশি তৎপরতা দেখা যাচ্ছে?
বিএসএফ বাদ দিয়ে অন্য, হ্যাঁ, বিএসএফ এর তৎপরতা বেশি এবং আমাদের জিরো পয়েন্টে কথোপকথনের সময় বিএসএফ এর অ্যালার্টনেসটা খুব দেখেছি।
আপনার নাম এবং পদটা।
Kartik Chakraborty, CH secretary.